আপনার ছেলের
এই মুহূর্তে কোনো কিছুই চাই না, চাই যে আমার ছেলে পরীক্ষা দেয়। একটা ছেলে দুইটা বছর জীবন নষ্ট, আমার ছেলের ভবিষ্যৎ কোথায় যায় দাঁড়াবে? দুইটা বছরের
আমার ছেলের এক হাজার একানব্বই হলো রুল, আমার ছেলের রুল নিয়ে দিছে দুই হাজার একানব্বই। আমার ছেলের রুল অন্য জায়গায় এরা বিক্রি করে দিছে, টাকা দিয়ে বিক্রি করে দিছে, টাকা খাইয়া।
আমার দাবি কি, একটি স্টুডেন্টের কি দাবি থাকতে পারে পরীক্ষা দেওয়া বাদে?
আমরা পরীক্ষা দিতে চাই।
আমি দুই বছর দুই বছর ধরে পড়াশোনা করি, আমি রেগুলার স্টুডেন্ট, আমি ক্লাস ক্যাপ্টেন, ক্লাস টপার, আবার আমি ক্লাস টিচার কাছে কোচিং করছি, আমার কোচিং করেছে, উনি আমার দেখা নাই। সবার এখানে আমার কাছে প্রত্যেকজন, এই যে আমার সাথে ও ও আমার ক্লাসে একই ক্লাসে আমরা দুইজন, আগে ওই সমস্যা হয়েছে, আর তিন চার জনের ঠিক করা হয়েছে, তখন আমাদের উনি দেখে নাই, বলছে আমাদের ঠিক হয়েছে যে আমাদের আসবে, কিন্তু আমাদের আসে নাই।
এই যে আজকে যে পরীক্ষার হলে ঢুকতে পারছিলেন, তাতে স্কুল কলেজ কর্তৃপক্ষ আপনাদের চেষ্টা করছে কিনা? কোনো
কিছু কিছু করে নাই, ওনারা যায়ও নাই। আমাদের প্রিন্সিপাল যে একবার বলতো না তার এখানে যে যে তোমরা পরীক্ষাতে বসাইতো, আমরা আমরা তোমাদের রোল দিতাছি, এই যে কোনো ভাবে আমরা তোমাদের রোল দিতাছি, তোমরা আবার তো বসো, বা আমাদের খাতা আলাদা ভাবে রাখা হইতো।
পরীক্ষাতে বসাইতো,
আজকের পরীক্ষা তো তার তো তিন দিন দুই দিন পর পরীক্ষা, এই দুই দিন ওনারা একটা ব্যবস্থা নিত পারতো না, ওনারা ওনারা নেয় নাই, ওনারা কোনো হলেই যায় নাই কেউ।
আপনাদের আশ্বস্ত আশ্বস্ত করেছে যে পরীক্ষা আজকে
আমাদের আজকে নয়টা পর্যন্ত আমাদের আশ্বস্ত করছে যে আজকে নয়টা বাজে আমাদের ইয়া দিবে। আমরা দশটা পর্যন্ত অপেক্ষা, পরীক্ষার হলে আমরা ওইখানে দাঁড়ায় আছি, ওনারা একজন ঢুকতে দেয় নাই, আমাদের হলে অ্যাডমিট বাজে ঢুকতে হবে না, আমরা ওইখানে কথা বলছি, আমাদের ঢুকতে দেয় নাই। রেজিস্ট্রেশন আছে আমাদের, অ্যাডমিট বের করে নাই, উনি বলে ফর্ম ফিল আপ সাইন করে নাই। ওনারা যদি আমাদের সিটের ভিতরে ফর্ম ফিল আপ না দেয়, আমরা কিভাবে সাইন করব? এটা তো সিট ওনারা ফটোকপি করে দেয়, এটা তো আমাদের দায়িত্ব না, ওনাদের ওনাদের দায়িত্ব, ওনার দায়িত্ব এটা ওনারা করে দিবে।
স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব, স্কুল কর্তৃপক্ষ দায়িত্ব।
আমি যে পরীক্ষার ফিটা দিছি, আমি অ্যাডমিট কার্ডের যে ফিটা দিছি তেইশশো কত টাকা দিয়ে দিছি, নাকি সতেরোশো কত টাকা দিছি, ওনারা তো এইটা দেয়, ওনারা আমার টাকা তো ওনারা পাইছে না, টাকার হিসাব ঠিকই রাখতে পারলো, আমার যে আমার হিসাবটা রাখতে পারলো না। আমি তো পরীক্ষার্থী, দুই বছর রেগুলার স্টুডেন্ট, আমার দুই বছর প্রেজেন্ট আছে, আমি এক হাজার একানব্বইটা এখনো আমার খাতা দেখলে আপনারা প্রেজেন্ট পাবেন, একদিনও মনে এক্সাম নাই, আমি প্রতিদিনের স্টুডেন্ট।
তারা যায় নাই, তাদের কোনো দায়িত্ব জ্ঞানহীন, মানে তারা পুরো দায়িত্ব জ্ঞানহীন।
ওনারা কেউ যায় নাই।
তাদের তাদের ষোলোশো পঁচানব্বই জন স্টুডেন্ট পরীক্ষার্থী, এবার তারা ষোলোশো তিরানব্বই জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তারা দুজন কেন বাদ যাবে? তারা অবশ্যই রাইটস আছে, তারা পাশ করছে, তারা টাকা পয়সা জমা দিচ্ছে, তারা সবকিছু তারা সবকিছু করছে, তাদের কোনো ফল্ট নাই।
ওদের ফল্ট, কোনো ফল্ট নাই, ওদের যদি
ওদের যে রোল ছিল, ওরা স্কুলে ভর্তি হয়েছে এক হাজার একানব্বই রোলে, আমার ভাই ভর্তি হয়েছে, তারে সারা বছর সে এক হাজার একানব্বই রোলে সাউথ ইস্ট ব্যাংকে টাকা জমা দিছে, যেই সেকশনে ছিল, কে সেকশনে সবকিছু করছে, তারে দুই হাজার একানব্বই বানাই দিছে।
সমস্ত রিসিপ্ট আছে।
আর একটা ছেলে তাকে একান্ন এক হাজার একানব্বই বানাই দিছে যে রোল, সে তাকে যারা জীবনে দেখেই নাই, তার সেই স্টুডেন্ট স্কুলে এক্সিস্ট করে কিনা আমরা জানি না।
সে কোথা থেকে আসছে এখানে এক হাজার একানব্বই রোলে দিয়ে দিছে, ওদের দুজনকে ঢুকায় ওদের দুজনকে বাদ দিয়ে দিছে।
নাকি সেই ও আরেকটা কথা, সেই অ্যাডমিট নাকি এখনো তাদের কাছে। প্রিন্সিপাল স্যারও কাল বলছে যে কাউকে এটা আপনারা জানাজানি করবেন না, কোনো কিছু করবেন না, নাহলে আপনি, হ্যাঁ সরাসরি বলছে আমাদের যে নাইলে পরে আপনাদের ক্ষতি হবে, যেভাবে হোক আপনি দশটার ভিতরে আপনার বাচ্চা আমি ওইখানে ব্যবস্থা করে
এটা কি সরাসরি বলছে না ফোন দিয়ে বলছে?
পরীক্ষা দেওয়া হবে, কিন্তু ওনারা একজন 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 স্যার যায়নি এদেরকে ঢুকাই দেওয়ার জন্য।
ঢুকাই দিচ্ছি, পরীক্ষা দিয়ে দিতেছি।
এখানে কোনো স্যার কি
আমার ছেলের রোল হইলো এক হাজার একানব্বই, আমার ছেলের রোল নিয়ে দিছে দুই হাজার একানব্বই। এরা পয়সা খাইয়া ওরা আমার ছেলের রোলে অন্যজন ঢুকাই দিয়া আমার ছেলের ইয়া এই এই
আপনার ছেলের জায়গায় অন্য একটা ছেলের নাম দিয়েছে?
ছেলের নাম দিছে, ছেলের নাম দিয়ে আমার ছেলের ইয়া বাতিল করে আমার ছেলের আজকে কয়দিন ধরে ঘুরাইতেছে, ঘুরে নিয়ে গেছে, এই করছে সে করছে। আজকে তা করে কালকে রাত্রে আমরা এখানে আসছি, আসার পরে এরা বলছে যে আমগো আশ্বাস দিছে যে আমরা সকালে করে দেবো।
আর ফোনই ধরে না।
আমরা ছেলের নিয়ে রেডি করে আনছি, এরা এখন ফোন ধরে না, ফোন দিলে এরা কোনো ব্যবস্থা নেয় না। এই আমার ছেলের জায়গা অন্যজন পয়সা খাইয়ে এসে ঢুকাই দিয়া আমার ছেলের এখন রেজুলেশন হয় নাই।
আপনার ছেলের কি নাম?
আমার ছেলের সাজ্জাদ হোসেন পরীক্ষা দিতে পারতেছে না,
এখন কি পরীক্ষা দিতে পারছে না? এখন এই যে কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিছে,
কলেজ কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয় নাই, আমাদের অনর্থক আশ্বাস দিয়ে রাখছে, আশ্বাস দিয়ে রাখছে। এই আজকা কালকা এই তিন চার দিন আমার ছেলের আশ্বাস দিছে। কালকা ছেলে আমার সাতটার সময় জানাইছে, সাতটার সময় জানার পরে আমি এখানে আসছি, ম্যাডামের সাথে কথা বলছি, এনে প্রিন্সিপালের সাথে কথা বলছি, বলার পরে এরা আশ্বাস দিছে একটা যে যেভাবে হোক এরা করে দিবে, এরা এই ব্যবস্থা করে দেয় নাই। এখন আমার আমার ছেলের আমি এটার বিচার চাইছি এবং আমার ছেলে পরীক্ষা কিভাবে দিতে পারে সে ব্যবস্থা চাইছি আমি।
এই মুহূর্তে কি চাচ্ছেন? কারোর সাথে কি কথা বলতে পারছেন এখন পর্যন্ত?
এই যে সকাল থেকে এসে দাঁড়ায় রয়েছি, কেউ দেখাও করে না, কথাও বলে না, ফোনও ধরে না। টিচারের দোষ, ক্লাস টিচারের সাথে বুঝেন, আমি ক্লাস টিচারের সাথে কি বুঝবো, সে তো ফোনই ধরে না। কাল ঘুরতে ঘুরতে পুরো সাত নম্বর ঘুরে যায়, ওনার দোকানে যাই আমি, ওনার ভাই ওইদিকে, মানে স্কুলের ভিতরে তো যাইতে দেয় না দারোয়ানরা, ঢুকতেই দেয় না। পরে আমি বলছি যে গেট ভাঙ্গে ফেলাবো, তখন পরে প্রিন্সিপাল ম্যাডাম করতে চিল্লা পাল্লা শুই না, পরে শেষে আমারে ডাকছে।
ডাকার পর কি বলছে কালকে?
সে ডাইকে বলে আমার কাছে মাপ চাই, এই করে সেই করে, যেভাবে হোক আপনাদের সমাধান দিতেছে, আপনারা ই করেন না, জানাজানি করেন না, কাউকে মিডিয়াকে বললেন না, বুঝছেন?